ও এটি লাউ শাক। আমরা আজকে আসছি এখানে, এই যে এই যে লাল শাক, কত সুন্দর লাল শাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই বোনেরা? এই যে দেখেন লাউ গাছ লাগাইছে, একটা খেতে আসছি আমরা স্কুল থেকে। এই যে ভাবি, এই যে পালং শাক আছে তো, এই যে ওমা, এই যে কোন হেরে দিব তো।
তাহলে উঠাইতে
হ্যাঁ এই কাকা, এই না পালং শাক এগুলা?
এই লাউ শাক না, এর দোকানটা ঢোকা দিতে পারে,
হ্যাঁ হুম, এই ডুগা তো আর বড় হবো না, দিব না। ওই যে ধনিয়া পাতা,
দশ টাকা নিয়ে যাবি।
এই কাকা ধনিয়া বেচবেন?
ধন্যবাদ তো লোকজন লোক নাই।
ও এটা অন্যজনের।
হয়, এটা আরেকজনে।
ও
ও আচ্ছা আচ্ছা, ওই যে ধনের ক্ষেত।
হ্যাঁ, হ্যাঁ, আর আর সময় দেখি না।
ও এটা অন্যজনের, বুঝছি বুঝছি। ধনে নিতাম তাইলে, সুন্দর আছিল তো ধনেটি। আরে তাজা ধনে নে। যাক, এটা নাকি অন্যজনের। এই যে ফুলকপি, ফুলকপি ধরে নাই, দেখি একটু। এই যে ফুলকপি এখনো আসে নাই, মাত্র পাতাই হয়ে আসছে। এই যে দেখছেন কি সুন্দর না?
ফুলকপি কেমন করে
দেখেন এই যে ফুলকপি আগে এই যে এই পাতাগুলা এই যে মুড়াই মুড়াই আসে, দেখেন এই যে এই যে এই যে পাতাগুলা মুড়াইতেছে, মানে এমন হয়ে আসবো ভিতর থেকে ফুল আইবো। দিয়ে একটা ধরে নাই, আপনি দেখাই।
ওটি দুই পাতা,
আইন ওই দিক দিয়ে যামুগা। ভাবি ভাবি এই যে এই যে পাইছে, আইন এদিকে আহেন। এই যে এই যে দেখেন, এই যে পাতাটা আছে না, ওই যে দেখেন ভিতরে ফুল হয়ে আসছে, দেখছেন? ভিতরে কিন্তু ফুল, পাতা এরকম করে ছাড়বো আর একটু করে ফুল বাড়াইবো, দারুণ।
এই যে দুই পাতা
আর হ্যাঁ, এটা তো ছোটো, এটা উড়াই নাই। গ্রামের দিকে এখন হচ্ছে সব খেতে হইবে, এই যে ফুলকপি, বিভিন্ন শাক সবজি, ভালো লাগে। কি সুন্দর হয়েছে না? আরে এটা ইয়ে খাইছে, এই যে এই ফুলকপির পাতা কিন্তু বাজি খাইবে, আমি জানেন? খাইছেন কোনোদিন? মজা লাগে। এই ছাগল মনে হয় এই ব্যাটারি, নাহলে এইটা খাইয়ে কেউ বাইচে থাকবো? ছাগল না খাইতে ফেলাইতো তো।
কি
কই এই দুইটা যে খাইছে, এই ছাগলে খাইছে, ছাগল মনে হয় এই ব্যাটার, এই কাকার। চলেন। আর লাল লাল শাকের মুটাগুলো দেখছেন? হুম, এইরকম মানে তাজা দেখে। চলেন লাল লাল শাকের মোটাগুলা কি করছে, আরে এমন চিকন করে বানাইছে।
ছুটি হয়ে গেছে ভাবি। এই যে এই যে ক্ষেত থেকে উঠায় আনছে লাল শাক। এই যে দেখেন হাঁটি, এই
আরে এই যে হফে খেতে দেখলেন না, উঠে আনলাম।
হ্যাঁ হ্যাঁ এইটাও না, এটা হচ্ছে সরিষা।
এ ওরা সর্ষে
সরিষা সরিষা ভাজি অনেক মজা লাগে,
শাক হচ্ছে।
ঠান্ডার দিন তো সর্ষে বাজি ফেলা।
শাক ভাজি না? হ্যাঁ, শুটকি দিয়ে রান্না মজা লাগে। কই যান?
শাক কত করে?
হয় কই যায়?
তুই এরকম করতেছিস আর একবার টেয়া নেই, মজা নেই।
ওটা আচার না ফুলকপি বেছে? কই হে আচার পাইছে? ও ভাবি যাইতেছে আচার বাদে। এই যে আমাদের বাচ্চাদের স্কুলের এলাকা, স্কুল ছুটি হয়ে গেছে, এই যে আসতেছে। এখানে সবজি বিক্রি করতেছে। আর লাউ গাছ, কি সুন্দর লাউ গাছ, মাটিতে সুন্দর হয় কিন্তু ছাদে সুন্দর হয় না তো। এই যে ভাবি আচার নিছে, নিছেন? এই আচারের জন্য বাবা,
মাথা ব্যথা, দাঁত ব্যথা করতেছে।
এই যে আচার, কত রকমের আচার এখানে।
আচার খাইলে মাথা ব্যথা।
এনে কি কি আছে?
মানে সব কিছু আছে, কাঁচা কলা, জলফই, চালতে আমরা
মানে সব একবারে বাটছেন, সেচছেন না?
আমলকি, তেঁতুল, না
খেচ্ছি। আচারের মজাই।
আমলকি, তেঁতুল সব।
কোন দিয়েছে না আপনি? আমরা তো রোজা, আমি
আমি তো রোজা খাবো না, আপনি সহ সব উড়াইলাম।
আমার পাপ হইব, আপনি আমার দিকে তাকাইবেন না।
না না আমি পাগল না, না আপনি পাপ হবো না, আমি রোজা, আপনি আমি ওইদিকে তাকাবো না, খান আপনি।
না না না, আমার পাপ হইব, আমি কইছি না, আমি ঢুকাইলাম ব্যাগে।
তো এখন স্কুলে যাব, বাচ্চাদের ছুটি হয়ে গেছে মনে হয়। আমাদের ছুটি হয় নাই। এই তোমার আম্মু কই?
দুই আডি আল্লাহ,
দুই আড়ি শাক বাজার কিন্তু এর চেয়ে এরকম মোটা হয় না মনে হয়, হ্যাঁ স্বর্ণ ব্যস্ত হচ্ছে।
এটা দেখবেন না দিয়ে দিয়ে কালকে রাখবেন।
এই যারাও নিচে দেখছেন, এই যে শাক সিটার সিটার এইরকম করে আটি করছে চিকন।
হ্যাঁ, এদিকে তো তুললো সেটা সুন্দর। কি কোন আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আমি এটা কইতেছি, এই আঙ্কেলটা আরো মোটা করার দরকার ছিল না, আটিটা এদের এনে তো এক আটি।
কাডা আরে কষ্ট করে করে না, মোটা করে না, বুঝাই দিব না। দশ টাকা করে তো ঠিকই আছে। হ্যাঁ ঠিক আছে, তোমার কাছে তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ টেহালা যে লেগেই ঠিক আছে। এখানে হচ্ছে ফুচকা বিক্রি করে, আমরা ফুচকা খাই এখান থেকে, অনেক মজা ফুচকা। এই যে রাজা সাহেব ভিডিও করতেছে তোমাকে, এটা আমাদের রাজা, স্কুলের রাজা।
এটা
এই যে স্কুলে ঢুকে পড়লাম। এই তুমি কোন ক্লাসের? ছুটি হয়েছে তোমার? ছুটি হয়েছে? তোমার আম্মু কোথায়?
আম্মু হয় না,
আরে সাইরেন না আবার, একা সাইরেন, একা যাইতে পারো? তুমি কি বাসায় একাই যাও?
হ্যাঁ আম্মা আইব,
হ্যাঁ,
আম্মু না
তোর আম্মা আইব না,
বাসা কোথায়? কাছেই?
আর বোন আছে, ওর বোন আছে দিলে
তাহলে
বালুলি আইবো।
কে আইব?
বালু।
যায় না বাসায়। তো এই যে আমাদের ছেলেদের স্কুল, আমরা এইভাবে সারাদিন বসে থাকি। ওই যে দেখছেন, এটা হচ্ছে গার্ডিয়ানদের রেস্টরুম, এখানে আমরা বসে থাকি সারাক্ষণ। দেড়টায় যাব আমরা। তো আর কি রাখি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন সবাই।